এবার আসছি আমাদের দুর্গাপুরের, <laughs> হ্যাঁ দুর্গাপুরের যে আমার মাস্তুতো ভাই, সেই বাবলি বৌদির কথা। তো বাবলি বৌদি কালকে সুন্দর করে সরস্বতী পুজোতে সেজেছে গুজেছে, সাজগোজটা বেশ সুন্দর লাগছে দেখতে, দেখতে তো সত্যিই সুন্দর। তোমরা বারবারই ভিডিওতে বলছে, সবাই ওকে বলছে ওর রং কালো হয়ে গেছে, রোগা হয়ে গেছে। রোগাটা ওর হয়েছে, বললাম না, যদি ওভারিতে সিস্ট থাকে তাহলে হয়তো কোনো ওই হরমোনাল প্রবলেমের জন্য একটু মোটা মোটা হয়ে গেছিলো। সিস্ট থাকলে অনেক সময় রোগা করে দেয়, হরমোনাল চেঞ্জের জন্য রোগা করে দেয়। বারবার বলছে কালো হয়ে গেছে, কালো অ্যাকচুয়ালি হয়নি, ও এখন ফিল্টার লাগিয়ে আমরা ভিডিওটা করি, ও ফিল্টার লাগিয়ে ভিডিওটা করেনি, তাই নর্মাল ভিডিও করেছে। হ্যাঁ, সেখানে দাঁড়িয়ে ওকে দেখতে সেই টকটকা রংটা লাগছে না, কারণ সবাই তোকে ভিডিওতেই দেখেছে, কজন লোক ওকে ফেস টু ফেস ইন্টারাক্ট করেছে, করেনি তো। তাই বারবারই বলছে আমি কালো হয়ে গেছি, লোকে বলছে আমার, কারণ ওকে ওর যে অসুস্থতাটা ব্যাপারটা আছে সেটা ধরে রাখতে লাগবে। ও যে অসুস্থ, ওর এখন অসুখ কি দেখাবে, ও খেতে পারছে না, ওর খাওয়ার ইসে নেই। আমরা দেখেছি যখন নেবুলাইজার নিচ্ছিল কদিন ওর শ্বাসকষ্ট, তারপরেই আমরা দেখেছি ও কিন্তু স্পন্ডিলাইসিস হলে যে ঘাড়ের ব্যথা হলে যে জিনিসটা লাগাতে হয় সেটা লাগিয়ে বসেছিল, মানে ও অসুস্থতা দেখাতে লাগবে। কালকে খুব সুন্দর করে পায়েস করছিল। রান্নাটাতে কিন্তু একটা কথা না বললে না, রান্নাটাতে কিন্তু সত্যি ওর আর্ট আছে, এবং সে পায়েস করছিল খুব সুন্দর করে। তারপরে গেছিলো আটা মাখতে, আটা মাখতে গিয়ে ও বলল ওকে নাকি ডাক্তার বলেছে ওকে আটা মাখতে না, ডাক্তার ওকে আটা মাখতে না করেছে, ডাক্তার ওকে কাপড় কাচতে, কাপড় কাচতে অনেক ডাক্তারই না করে, কারণ ভারী ভারী বরকম ব্যাপারটা থাকে, আর যেহেতু ওর কিডনিতে স্টোন ছিল বলেছিল, ওভারিতে সিস্ট ছিল বলেছে, না করেছে। কিন্তু আটা মাখাটা হাতের কাজ, যেখানে ও ওই মাটি দিয়ে গাছ লাগাচ্ছে, তোমরা বলবে যে মাটি দিয়ে গাছ তো ও লাগাচ্ছে না, ওর বর হেল্প করছে, কিন্তু ও কিন্তু করছে। তারপর উনুন লেপাটা যথেষ্ট, এই মাটিটাকে কুচলিয়ে তারপর উনুনটা লেপতে লাগে। যারা উনুন বা মাটির ঘর লেপে অনেকটা পরিশ্রম করতে লাগে, অনেকটা পরিশ্রম করতে লাগে যারা মাটির ঘর বা উনুন লেপে। তাহলে ডাক্তার যেখানে ওকে এই ধরনের কাজগুলি করতে না করেছে, তাহলে কোন সাহসে উনুন এত বছর 1995-এর উনুনটা এখন লেপতে যায়, বা কোন সাহসে স্কুটি চালাতে যায়? স্কুটি মানে কিন্তু ব্যালেন্সিং, সেই ব্যালেন্সটা স্কুটিকে করতে লাগে। তাহলে এইগুলি কি করে করতে পারে? আচ্ছা, এই ভিডিওটা শুরু করার আগে একটা কিছু প্রশ্নের উত্তর। কালকে আমি যখন বলছিলাম হাইকোর্টের কেস একটা কথাগুলো বলেছিলাম, তখন একজন আমাকে লিখেছে, দিদি ভাই ও তো বলেছে বন্ধুর সম্বন্ধে ছোটোবেলার বান্ধবীদের বিশ্বাস করতে নেই, এই কথাটাও বলেছে, কিন্তু অনেক পরে বলেছে। আর ও ওর বন্ধুদের কারোর নাম করে কিছু বলেনি, সেখানে আমাদের বাবলি কারোর নাম করে কিছু বলেনি। তো সেই ও অনেক পরে বলেছে, যখন কিনা ওর গয়নার কী কী ছিল, গয়নার লিস্ট কী কী ছিল, শিলিগুড়িতে গিয়ে কোথায় কি বাড়িতে উঠেছিল, যখন এই কথাগুলি আউট হয়ে আসছিল তখনও বুঝতে পেরে গেছিল যে হ্যাঁ তাহলে ওদের সাথে ওদের কোনো না কোথাও যোগাযোগ হয়েছে। এবং তারপর ওর যে বন্ধুর বর, সে আগে কোনো চ্যানেলের ভিডিওতে এসেছিল, তারপরে আগে তার বন্ধুর বর চ্যানেলের ভিডিওতে এসেছিল, তার আগে তার বন্ধুর এবং বন্ধুর বরের কিছু ভয়েস মেসেজ কিছু চ্যানেলে ছাড়া হয়েছিল, তারপর গিয়ে ওরা ভয়েস মেসেজ ছেড়েছে। ওরা কিন্তু আগে, আর রইল বাকি সোনা, সোনা নিয়ে কোনো কথা কোনো দিন কোনো জায়গাতে আমি ওদের সোনা নিয়ে আসার পরে আমি প্রচুর ভিডিও ওদেরকে মানে ইসে করেছি, চেক করেছি, কোথাও কি না, বরং ও যেটা জুয়েলারি কালেকশন দেখিয়েছিল সেটাতে পুরোটাই ছিল ফলস, মানে ওই কেনাকাটা, ওর কিছু সেরকম গয়না নেই বলে ওটা করেছিল। তাই এই জিনিসটা কিন্তু কোনোদিনই ও দেখায়নি, কখনোই ও করেনি। যেটা করেনি সেটা করেনি, সেটা বলতেই লাগবে যে ভিডিও টু ভিডিও করতে গেলে যে একদম গোপন সূত্রের খবর, গোপন তথ্যের খবর ভিত্তিক কোনো ভিডিও কিন্তু কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের এরিয়ার মধ্যে পড়ে না। ও যদি ওর কাজের মাসিকে যেমন এখন ইদানিং দেখায় না, কাজের মাসি নিয়ে কোনো কথা আমি পাড়ার লোকের থেকে খবর নিয়ে এসে বললাম, এইগুলি বলাটা উচিত না। তখনই কিন্তু ব্যাপারটা জোরদার হয়ে যায়। তুমি ভিউজের আশায়, ভিউজের মোহে, ভিউজের নেশায় আমরা অনেক দূর চলে যাই। তখন আমাদের আও এত ভিউজ পাচ্ছি, এত ভিউজ পাচ্ছি, আমরা একদম একদম মোহে পড়ে যাই। কিন্তু সেই মোহটাতে পড়তে গেলেও কিন্তু আমাদের বিশাল একটা দায়রা থাকে। হ্যাঁ, সেই যেই কথাটা কখনোই ও বলেনি গয়না নিয়ে, যেরকম আমি প্রোটেস্ট করেছিলাম যখন আমার দাদা ভাই, মানে আমার যে দাদা, মানে আমার যে বৌদিমণির স্বামী, এখন পর্যন্ত স্বামী, সেই স্বামীকে নিয়ে যখন কিছু কিছু লোক ভিডিও করছিল এবং স্বামীর বাবা তারও দুটো বিয়ে, তখন আমি বলেছিলাম যে কোথাও কি কোনো জায়গাতে কি স্বামীর বাবার মানে শ্বশুর মশাইয়ের কথা কি কোথাও কি উঠেছে বা কোনো জায়গায় কি বলেছে, বা হ্যাঁ আমার দাদা ভাই চরিত্রহীন মাতাল, এটা তার বউ বলেছে, কিন্তু সেখানে তার গার্লফ্রেন্ডের সঙ্গে দেখা করার কথা খুব ভাবছিল, তার গার্লফ্রেন্ডকে নিয়ে কথা ভিডিও বলছিল, তখন কিন্তু সেই আমিই বলেছিলাম যে এই কথাগুলি বলাটা একদমই ঠিক না, এই কথাগুলি বলাটা সম্পূর্ণভাবে অন্যায়। আমি পুরোপুরিভাবে কিন্তু কথাটা বলেছিলাম যে যারা, এবং সেই মানুষগুলি এখন চেঞ্জ হয়ে গেছে, কিন্তু তখন বারবার এই বৌদির হাজব্যান্ড খারাপ, বৌদির হাজব্যান্ড খারাপ, আরে কোথায় দেখেছো বৌদির হাজব্যান্ড মেরেছে, বৌদির হাজব্যান্ড মেরেছে, একটা অসুস্থ মেয়েকে নিয়ে কাটা ছাড়া, একটা অসুস্থ মেয়েকে, তখনই অসুস্থ মেয়েকে নিয়ে কাটা ছাড়া হওয়াটা নিশ্চয়ই অন্যায়, কিন্তু অসুস্থ মেয়েটা যখন তার অসুস্থতার কোনো প্রমাণ দিতে পারছে না, যখন কোনো প্রমাণ দিতে পারছে না, প্রমাণ দেওয়ার কথা না, কারণ সে যেই অসুখগুলির অভিনয় করেছে সেই অসুখগুলোর হয় নাই। কদিন আগেও বলেছিল যে ওর আইব্রুটা পড়ে যাচ্ছে, কালকে না পরশু একটা ভিডিও দেখলাম হিনা খানের আইব্রু শুধু না আইল্যাশও পড়ে গেছে, এবং ও হয়তো আর কয়েকটা কেমো বাকি আছে, তারপর হয়তো ও আবার সেই টিভির জগতে বা মানে নেটফ্লিক্সের জগতে ও ফিরে আসতে চাইছে। তো এখন ধীরে ধীরে ওর আর কয়েকটা কেমো বাকি আছে, কিন্তু তা সত্ত্বেও ওর আইল্যাশ বা আইব্রো ওঠার চেষ্টা করছে, কিন্তু এই বৌদির কোনোদিন কোনো জায়গাতে কিছু উঠে উঠে নাই, তারপরও আইব্রোটা দেখেছিল। আমাদের সাধারণত এই জায়গাতে আইব্রোটা পাতলা থাকে, এইখানটা একটু টেনে তুলে ফেলেই বৌদি দেখানো যাচ্ছিল, দেখো আমার এই জায়গা থেকে আইব্রোগুলি পড়ে যাচ্ছে। এইভাবে কিন্তু বৌদি ভিডিও দেখিয়েছিল। কারণ এই জিনিসগুলি বৌদি যে বললাম স্টাডি, আমি হিনা খানকে স্টাডি করতে গেছি, এগুলি করতে গেছি কেন? ওর জন্যই করতে গেছি। বৌদির থিওরিটা ইয়ে করতে গিয়ে আমি কিন্তু কেস স্টাডি করতে গিয়ে কিন্তু এটা স্টাডি করেছি। তো সেখানে হিনা খানের আইব্রো এবং not only eyebrow, ও হিনা খান তো চুলই পড়ে গেছিলো, আইল্যাশগুলিও পড়ে গেছে, ঝরে গেছে, কিন্তু এখন আবার ধীরে ধীরে আসছে। এবং যেহেতু ও মোটামুটি এখন সুস্থ, যেহেতু ওর বেশি আর কেমন নেই, ও কাজে ফিরতেও চাইছে। সেখানে দাঁড়িয়ে বৌদি এই যে ডান দিক পুরো প্যারালাইসিস, একটা লোক প্যারালাইসিস কথাটার মানেটা অনেক বড় কথা। ডান দিক ও নাড়তে পারছে না, ডান ওর হাত কাঁপে, যেই মেয়ের হাত কাঁপে সেই মেয়ে স্কুটি, স্কুটি মানেই আমাদের গ্রিপের মধ্যে পাওয়ার, চোখে দেখতে পাচ্ছে না। এই রোগগুলি নিয়ে ও মিথ্যে কথা বলেছে। কিন্তু ওর ওভারি সিস্ট বা কিডনি স্টোন দুটো কিন্তু আমি বিশ্বাস করেছিলাম। কেন? কারণ তখনও বৌদি কিন্তু এই খেলায় মেতে ওঠেনি। ধীরে ধীরে প্রথম দিনেই বৌদি ছক্কা মারিনি, যখন দেখলো পাবলিক আহারে কারো আরও বেশি আহারা করছিল, কারণ ওর মা বাবা আসে না, ওর কাছে কেউ নেই, এবং ও বলছিল যে আমার যদি কিছু হয়ে যায়, তারপরে পাবলিকের মনে একটা ওই আলপনার ব্যাপারটা ছিল। তাই এই সব কিছু মিলে একদম ঘেটে ঘ হয়ে পাবলিক ওকে ভালোবাসতে শুরু করে দিয়েছিল মারাত্মকভাবে, মারাত্মকভাবে ভালো। আর সেই ভালোবাসাটাকেই ও মিথ্যার দিকে নিয়ে চলে গেছে। এটাকে যখন এইটুকুন বাঁচছে আমি আরও অভিনয় করব, এইটুকুন বাঁচছে আমি আরও অভিনয় করব, অভিনয় করতে করতে অভিনয় মাত্রাটা বাড়িয়ে দেওয়া হয়েছে। ভেবে দেখো, 5 কিলোর মতো নাকি ওদের বাড়িতে মাছ রান্না হয়েছিল বা হতো আগে, এটা ভাবতে অবাক লাগে, ওরা চারজন লোক এত মাছ। তারপরে কালকে এতগুলি রান্না সে করলো, মাছ দিয়ে, শস্য দিয়ে, মাছের টক, আবার শীষ পালং, এত রান্না করতে গেলে কিন্তু আমাদের মতো সুস্থ লোকরাই কিন্তু কেটে টেটে রান্না করতে গেলে কিন্তু হাঁপিয়ে যাওয়া যায়। এবং ও সেখানে গিয়ে ও যে রোজ ভিডিওতে বলে ও খেতে পারে না, খেতে পারে না, সেখানে কি বললো, ও যে চালের পায়েসটা করেছে, চালের পায়েসটা খেতে ও ভালোবাসে, কিন্তু আমার যে ছোট্ট bunty ভাই ও সেমইয়ের পায়েস ভালোবাসে, ও চালের পায়েস খেতে একদমই ভালোবাসে না। তার মানে তাহলে পায়েসটা কার জন্য করছে? নিজের জন্য। খিচুড়ি খেতে ওর বাচ্চাটাও ভালোবাসে না, কিন্তু ও খিচুড়ি করে, তাহলে কার জন্য করে? ওর জন্য। ওর মার হাতের রান্না আমরা সবাই ভালোবাসি, কিন্তু মার হাতের মাছটা দিয়ে, এই মাছের টকটা দিয়ে দারুণ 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 খেলাম। মার হাতের মাছের টক দিয়ে ও দারুণ খেলো, মার হাতের আলুর দম দিয়ে ও দারুণ খেলো, মার হাতের কচুর শাক দিয়ে দারুণ খেলো। তাই তো মার হাতের রেসিপি খেতে সব বাচ্চা ভালোবাসে। এখন দেখো বিকেলবেলাও কিছু খেতে ভালোবাসে না, কিন্তু বেকারি বিস্কুট খেতে ভালোবাসে, সেখানেও হরলিক্স দিয়ে বেকারি বিস্কুটটা খায়। একটা মেয়ে যদি খেতে না পারে বা খাওয়ার টেস্ট না থাকে মুখে, মেয়েটা যদি খুব অসুস্থ হয় আর মার বাড়ির থেকে মাত্র 10 মিনিটের আসা যাওয়ার জায়গা হয়, আর মা জানে যে ওর মেয়েটা অসুস্থ, খেতে পারছে না, আমার হাতে রান্না হলে মেয়েটা একটুখানি খেতে পারে, তাহলে সেই মা রেগুলারলি কিন্তু মেয়েকে রান্না করে পাঠাবে। তাহলে মা কেন রোজ দিন পাঠায় না? মা জানে মেয়ে খেতে পারছে, মার হাতে রান্না খেতে ভালোবাসে, সব মেয়ে ভালোবাসে, তার জন্যই মা রোজ দিন পাঠায় না। ওর কথার মাঝেই, ওর ইসের মাঝেই কিন্তু ওর এটা রয়ে গেছে যে মার হাতের রান্না তাহলে রোজ দিন কেন পাঠায় না? রোজ দিন পাঠাতে পারে, পাঠায় না। কারণ একটাই যে মেয়ে আমার রান্না করতে পারে। যেই কথাটা ওর bunty জিজ্ঞেস করলো, তুমি রান্না করবে, তুমি রান্না করতে পারো, তখনও কিন্তু ও buntyকে প্রতি মুহূর্তে অপমান করতে, ও যে buntyকে ডমিনেট করে রাখছে এটা প্রতি মুহূর্তে ভিডিও দেখলে বোঝা যায়। বলেছে তাহলে তোমার মুখের সামনে এই থালটাকে বেড়ে দেয়। মানে প্রতিদিন ও রান্না করে buntyকে খাওয়ার বেড়ায়, এটা আমরা নিজেও জানি ও রান্না করে। নাহলে bunty যদি ঘরে থাকে তাহলে buntyকে সকাল থেকে রাত্র পর্যন্ত কাজ করতে লাগে। buntyর জন্য কোনো ছুটির দিন নেই। আইদার তুমি ঘরের কাজ করবে, নইলে তুমি বাইরের কাজ করবে। যদি তুমি আমার সাথে বাইরে কোথাও যাও তুমি ভিডিও করবে, সোজা কথা buntyর, আমার বৌদির। কারণ আমাকে তুমি এত সুন্দর ঘর, এত টাকা, এত আয়েশ, এই এসি, এই এখন লাইট জ্বালাতে বৌদি চিন্তা করছে, লাইট যদি জ্বলতে থাকে তাহলে মাসের শেষে লাইটের বিলটা দিতে লাগবে। এই বৌদির ঘরে এসি, মাইক্রোওয়েভ, বেকিং, আর ওটিজিও বোধহয় ছিল, আমি ঠিক বলতে পারছি না, এভরিথিং আমি শিওর না ওটিজি ছিল কিনা, অ্যাকচুয়ালি ভুলে গেছে, দেখতে লাগবে। কারণ এমনিতে তো বাড়িতে ঘুরে এসেছি, তারপর তো একটু অনেকটাই একটু আউট। তো এইগুলি সব কিছুই কিন্তু দেখিয়েছে বা করেছে। তো সেই লাইফস্টাইল, সেই আরামদায়ক জীবন যেটা ও পেয়েছিল, সেটা কোথাও না কোথাও ও কি বললো রান্না করতে গিয়ে, যে বিয়ের আগে তো ঘরে কোনো কাজই করতাম না, আর বিয়ের পরে এইভাবে মার সাথে দাঁড়িয়ে দাঁড়িয়ে রান্না করতেও বেশি করা হয়নি, বা কারণ ও বিয়ের পরে ও কিন্তু বরের কাছে থাকতেই ভালোবাসতো। কারণ কি? কারণ হচ্ছে লাইফস্টাইল, আরামদায়ক জীবনযাত্রা। ও বাচ্চা হওয়ার পরও ওকে শ্বশুরবাড়িতে রেখে দিয়েছিল বা বলেছিল দুর্গাপুরই থাকতে, কিন্তু ও কিন্তু থাকতে চায় নাই। কেন থাকতে চায় নাই? কলকাতা বাড়ি যেতে চেয়েছে। কেন যেতে চেয়েছে? কারণ কলকাতার বাড়িতে আরামটা খুব বেশি ছিল, আয়েশি লাইফস্টাইল।
হ্যাঁ, একটা আর ও যেটা বলে এটা সত্যি কথা, ও ঘর সাজাতে ঘর গোছাতে ভালোবাসে। কলকাতার বাড়ির প্রত্যেকটা জানলার মাঝেই কিন্তু ফুলের চারা, মানে ফুলের টব ছিল, খুব সুন্দর, যেখানে রোদ আসছে ও জানলা ধরে দাঁড়াতো, সব দিকে ফুলের চারা। এইরকম ঘরে ও 10 থেকে 11টা বছর ও কাটিয়েছে। বাবার বাড়িটা ওরকম কনজাস্টেড, যেহেতু তুমি অনেকে আমাকে বলেছো দিদি এরকম কোয়ার্টাররা এরকমই হয়, কোয়ার্টার, হ্যাঁ কোয়ার্টার এরকমই হয়, কিন্তু কোয়ার্টার এরকম হলে মাঝে মাঝে কোয়ার্টারেও একটু রং টং করানো যায়, নিজের টাকা দিয়ে রং করানো যায়। ও যে রান্না করছে জায়গাটা পুরো তেল কাজটা পড়ে গেছে, এমনকি যদি অফিস থেকে নাও করায় নিজের টাকা দিয়ে কি রং করানো যায় না? আমার মনে হয় করানো যায়, এটা আমার ধারণা। হ্যাঁ, তুমি কিছু ভাঙচুর করতে পারবে না, ঘর করতে পারবে না, কিন্তু কোয়ার্টার যদি তোমার একদম নোংরা হয়ে যায়, হ্যান হয়ে যায়, তাহলে তো একটু রং করানো যায়। কারণ যেখানে রান্না করছে দেখবেন এই জায়গাটা পুরো তেল চিটে তেল চিটে পড়ে গেছে, তো ওরকম রং টং করানো যায়। সেখানে তাই এই বাড়ির তুলনায় বা এই কোয়ার্টারের তুলনায় ওর বাড়িটা ছিল ঝকঝকে তকতকে একটা ফ্ল্যাট। হ্যাঁ, অবশ্যই পরিষ্কার পরিচ্ছন্ন, কিন্তু সেখানে রান্নাঘরে প্রচুর আলো ঢুকতো, রান্না, এবং ও নিজে রাখতো খুব সুন্দর করে, এটা তো অস্বীকার করার কোনো ইস্যু নেই। ঝকঝকে কি কিচেন, কি বেলকনি, মানে প্রত্যেক জিনিস ছিল নিখুঁত। নিজেকেও সাজিয়ে গুজিয়ে ওরকমভাবেই রাখতো, বাচ্চাকেও রাখতো। আর ঘুম যার সকালটাই শুরু হতো ডাবের জল খেয়ে, যায় যে কথায় কথায় কাজু কিশমিশ খেত। তো ওই রকম বাচ্চাটাকে একটা ছোট্টবেলার একটা টিকটকের একটা ভিডিও করেছে, বাচ্চা বলছে আরেকটা আরেকটা আরেকটা, তো একটা কাজু দিয়েছে, আবার আরেক হাতে আরেকটা কাজু। তো দেখো ও পায়েস করলো, সে পায়েসও বোধহয় কাজু কিশমিশ দিতে আমি দেখিনি, পাটালি গুড় দিয়ে দেখেছি, জানি না মিস করে গেছে কিনা। তো সেখানে ও প্রতিনিয়ত কাজু কিশমিশ খেত, অ্যালমন্ড খেত, সকালবেলা অ্যালমন্ড খাওয়া। তো সেই যে ওপরের একটা লাইফস্টাইল, সেই যে ওপরের একটা ধারাবাহিকতা, সেটা তো মিস করছে। তাই যেই মেয়েটা কনস্ট্যান্ট এসি, কনস্ট্যান্ট মাইক্রোওয়েভ, এসব জিনিসে, মাইক্রোওয়েভ বা ওটি দুটোর মধ্যে একটা হবে, ছিল, রাইস কুকারে রান্না করতো, সেখানে দাঁড়িয়ে আজকের দিনে দাঁড়িয়ে ও ইসে করছে লাইটের বিল। এবার আসছি আমার বৌদির মা, মানে আমার মাসিমার কথা বলতে গিয়ে, বৌদির মা মাসিমা একটা সুন্দর কথা বলেছে যে তুমি রান্না করতে ভালোবাসো? তখন ও বলছে হ্যাঁ রান্না করতে ভালোবাসে। হ্যাঁ রান্না করতে ভালোবাসে বোঝা যায়, ওর রান্নাটার প্রতি একটা নেক আছে, এটা কিন্তু বোঝা যায় ও, এবং রান্নার একটা আর্টও আছে, যে কোনো কাজেরই আর্ট আছে। সাদে কি আর মানুষ ওকে দেখলে তো পাগল হয়েছে, দেখতে তো সুন্দরী ছিল, কথাবার্তার একটা ইসে আছে, তো সব কিছু মিলিয়েই ও মানুষকে পাগল করেছে, সব কিছু মিলিয়ে। তখন ওর মা বলেছে রান্না করতে ভালোবাসে তাই তো মানুষের নজরে নজরে আমার মেয়ের শরীরটা খারাপ হয়ে গেল। আসলে এটা ভুল, আপনার মেয়ে কারোর নজরে খারাপ হয় নাই, এই যে এতগুলি অন্যায় কাজ করেছে তার জন্য খারাপ হয়েছে। আর রইল বাকি আপনার মেয়ের যে রোগগুলি হয়েছে, ওভারিতে সিস্ট, এটা মহিলাদের অনেকেরই থাকে, কিডনির স্টোন এটা অনেকেরই থাকে। আর যেটা বলছেন যদি সত্যি সত্যি যদি নার্ভের ব্যাপার থেকে থাকে, এটা অনেকের বাই বার্থও থাকে, বা ভবিষ্যতে মানে কোনো কারণে পরবর্তীকালে পড়ে গিয়ে হয়েছে, এটা বিয়েতে হয়নি বা মারের জন্য হয়নি। হ্যাঁ, এটা অনেকের বাই বার্থ তো থাকে, কোনো এক চাপের জন্য ওইটা রকম হয়। তাই কারণ নজরে আপনার মেয়ের সাথে কোনো কিছু ক্ষতি হয়নি, আপনি ভুল কথা বলবেন না। আপনার মেয়ের খুব সুন্দর একটা ঘর দেখে আপনি বিয়ে দিয়েছিলেন, মানে আপনি না, মেশামশাই বিয়ে দিয়েছিলেন। ভদ্রলোক সত্যি, মেয়েটার বাবা ভীষণ সম্মানজনক, ওনার প্রতি আমার কোনো দিন কোনো শব্দ মুখ দিয়ে বেরোবে না, ভীষণ ভালো মানুষ, শ্রদ্ধার যোগ্য মানুষ। তো এই কি বলে, মেয়েটাকে ভালো দেখে বিয়ে দিয়েছিল, ঘরে বরেই বিয়ে দিয়েছিল, কিন্তু মেয়েটার এই ছামুক ছাল্লু স্বভাব, আর অবশ্যই এজ ডিফারেন্স ছিল, তাই ওই এজ ডিফারেন্সের জন্যই হোক আর ডমিনেট করার, ওকে আমি যেটা ফলো করছি, ও প্রতিনিয়ত এই আমার ছোট্ট কুট্টি bunty ভাইটাকে কিন্তু ডমিনেট করে প্রতিনিয়ত, এটা করো ওটা করো, এমনভাবে চলো। সেটা হয়তো সে তার হাজব্যান্ডকে করতে পারিনি, কারণ যেহেতু সে বয়সও বেশি ছিল, তার শিক্ষা দীক্ষা তাতে বেশি ছিল, রোজগারও বেশি ছিল, সব দিক থেকে যদি সুপিরিয়ার হয় তাহলে তাকে কন্ট্রোল করা যায় না। যেহেতু bunty তার কাছ থেকে সব দিকে ইনফেরিয়ার, বয়সও ছোট, সেরকম একটা রোজগার পাতিও করতে পারে না, মোটামুটি এখন ওর সংসারটা চালাচ্ছে কিন্তু ওই। হ্যাঁ, আমাকে একটু কমেন্টে লিখেছিলে, দিদি ভাই ভিউজ কমে গেছে কিন্তু সাবস্ক্রাইবার তো বাড়ছেই বাড়ছে, বাড়বে না কেন? ওদের শর্টস ভিডিওগুলিতে প্রচুর ভিউজ। কদিন আগে একটা মা আর ছেলে একটা শর্টস ভিডিও করেছে, আমি যখন বলেছিলাম একটা ভিডিওতে যে বাচ্চাটাও ভালো অ্যাক্টিং শিখে গেছে, তখন এই bunty ভাই উত্তর দিয়েছিল, বাচ্চা যদি অ্যাক্টিং ভালো জানতো তাহলে আমরা এখানে রাখলাম, নাহলে অন্য কোনো পার্সিউ করালাম, মানে টিভিতে কোনো সিরিয়াল টিরিয়াল নাটক কম পার্সিউ করালো। এর প্রমাণ দেখো, একটা শর্টস ভিডিওতে দেখাচ্ছে, গানটা চলছে, মা রিলস দেখছে, ছেলে যেই মা তাকায় ছেলে ঘুমিয়ে পড়ে, আবার রিলস চলছে, মা তাকায় ছেলে ঘুমিয়ে পড়ে। এরপর মা বুদ্ধি করে পাশ ফিরে গেছে, যেই পাশ ফিরে গেছে ছেলেটা ভাব দেখাচ্ছে যে ঘুমের চোখে ঘুমের চোখে ঘুমের চোখে এসে মার ওপরে এখানে শুয়েছে, যে এখানে শুয়েছে মোবাইলটা তো এখানে, মা কি করলো ভিডিওতে ক্লিপ করলো, মানে রিলস না চালিয়ে, ছেলে তো ভাবছে মা রিলস দেখছে, যেই ভিডিওতে ক্লিপ করলো পুরো ভিডিওতে উঠে গেল, ছেলেটার চোখটা পুরো খোলা ছিল। ব্যাপারটা বুঝতে পারছো? বারবারই দেখাচ্ছে, যখনই মা তাকায় তখন ছেলে ঘুমের অ্যাক্টিং করে, মা ধরতে পারে না ছেলে ঘুমিয়ে আছে, মানে মা তো বুঝে গেছে ছেলে ঘুমোচ্ছে না, মা তখন বুদ্ধি বার করে ছেলেকেই দেখাবে, দেখ তুই যে জেগে আছিস তুই নিজেই প্রমাণ দিলি। যেই ছেলে এইভাবে দেখছে সঙ্গে সঙ্গে মা ভিডিওতে টিপ দিয়ে দিল, যে টিপ দিয়ে দেখালো ছেলের চোখ মার চোখ দুটি ধরা পড়ে গেল। এই যে ওরা নানা রকম শর্টস ভিডিওগুলি করে। আরেকটা ছিল টর্চ, তালা খুলতে পারছে না, বলছে টর্চ এবার ধরলে পরে তালা খোলা যায়। তো এরকম এই শর্টসগুলি, এছাড়াও আগের শর্টসগুলো, নিউবুলাইজারের শর্টস, পন্ডালাইসিসের শর্ট, বিভিন্ন শর্টসে ওদের হাজারো না লাখো ভিউজ হচ্ছে।
তাই শর্টস থেকে কিন্তু ওরা সাবস্ক্রাইবার প্রচুর পাচ্ছে। এই শর্টস ভিডিওগুলি এইভাবে যখন লাখে লাখে যায়, সাবস্ক্রাইবার এমনিতেও শর্টস থেকে বেশি পাওয়া যায়। শর্টস থেকে সাবস্ক্রাইবার তখনই বেশি পাওয়া যায় যখন ভিউজের সংখ্যাটা 10,000, 15,000, 20,000, 25,000, লাখ হয়। তো ওদের শর্টস থেকে এরকম 10, 15, 20 লাখে গেছে। তো তার জন্যই ওদের সাবস্ক্রাইবারটা এইভাবে বাড়ছে, ঠিক আছে? কিছু কিছু পয়েন্ট, কিছু কিছু কমেন্ট, দেখো কত কমেন্ট বক্সে লেখা যায়, লিখে কাউকে বোঝানো যায় না। তো কিছু কিছু কমেন্টস আমি তোমাদেরকে এখানে ক্লিয়ার করে দিলাম। তবে হ্যাঁ, আপনার মেয়েকে আপনারা খুব ভালো বিয়ে দিয়েছিলেন, ঘরে বরে বিয়ে দিয়েছিলেন, টাকা পয়সা দেখে বিয়ে করেছিলেন, কিন্তু আপনার মেয়ে অ্যাডজাস্ট করতে চেষ্টা করেনি বা কোনো কারণে অ্যাডজাস্ট করতে পারেনি, এবং তার থেকেও বড় ভুল যেটা করেছে, ওই বাড়িরই আরেকটা ছেলেকে ফাঁসিয়ে দিয়েছে। বাচ্চাটা, এই ছেলেটা, এই bunty-র সেরকম কিছু বয়স হয় নাই, মানে যখন প্রেমে পড়েছিল যে ভুল না শুদ্ধ, তার জন্য কিন্তু কোথাও না কোথাও আপনারাই দায়ী। হ্যাঁ, তো সেখানে আপনি মা হয়ে যদি মেয়েটাকে হাতটা ধরতেন যে না, এই কাজগুলি করিস না, এই কাজগুলিতে তোকে এই ছেলেটা কি খাওয়াবে, কি পড়াবে, কিভাবে রাখবে, ভেবে দেখুন তো। আপনার মেয়ে আজকে সবাই এত কিছু বলছে, ফ্রড বলছে, হ্যান বলছে, ত্যান বলছে, আজকে মিথ্যে অসুখে নাটক করেছে, কেন করেছে, কিসের জন্য করেছে? টাকার জন্য করেছে। টাকার জন্য কেন করতে হয়েছে? টাকার জন্য এর জন্য করতে হয়েছে কারণ ওর এখন যে যার সাথে আছে তার সেরকম রোজগার পাতি নাই, আর এত সহজ না রোজগার পাতি করে মানে সেই লাইফস্টাইল, যেই লাইফস্টাইলে ও ছিল সেখানটাতে নিয়ে যাওয়ার মতো। মুখে বারবারই বলা যায় মনে শান্তি থাকলে কম খাওয়া যায়, মনে শান্তি থাকলে কম থাকা যায়, মনে শান্তি থাকলে ছোট ঘরও ভাড়া থাকা যায়, কিন্তু সত্যি কথা বলতে আপনার মেয়ে ওই ছোট ঘর, ওই ছোট জায়গা থাকতে ভালোই বাসে না, ভালোই বাসে না ওরকম একটা ঘরে, কারণ ওর অভ্যাস কিটকিট করলে ওনাকে রেগে যেত। এটা কিন্তু আগেই সুস্থ থাকার সময় রেগে যেত, যে ঘর নোংরা থাকতো, ঘর একটু অগোছাল থাকতো, ও ক্যাচ ক্যাচ করতো। কথাটা কিন্তু এই bunty ভাই এমনিতেই বলছে, ঘরটা কেমন জানি নোংরা হয়ে রয়েছে, কেমন জানি একটু আলুথালু হয়ে রয়েছে, ঘর আলুথালু থাকলে ওরা মা ছেলে দুজনে কেউই পছন্দ করে না, তাই আমি ঘরটাকে একটু গুছিয়ে দিয়ে যাচ্ছি, গুছিয়ে দিয়ে যাচ্ছি, এটা ও বলেছে। কারণ এটা কারণটা হচ্ছে একটাই, কারণ ঘরে কোথায় কি রাখবে গোছানো সেটা যখন খুঁজে না পায় তখন সত্যিকারেরও রেগে যায়, কারণ ওর অভ্যাস হয়ে গেছে যে 11 বছর ধরে থাকা সত্ত্বেও মানে খুব একটা এসে আপনার কাছে আপনার বাড়িতে এসে থাকেনি। থাকেনি কেন? কারণ ওই একটাই, ওর ওইখানে ও এত অশান্তি, এত কষ্ট ছিল, তারপরেও কিন্তু মা বাবার বাড়িতে এসে থাকেনি। এমনকি আপনি নিজেও বলেছেন দীঘা থেকে আসার পর যখন ওর এরকম হলো, ওর ভূতে ধরলো বা কি হলো, তখন আপনি গিয়ে ওই শ্বশুরবাড়িতে ছিলেন 15 দিনের মতো। কই ও তখনও তো সাধারণত মারা কি করে, চল এই মেয়ের বাড়িতে থেকে আমি তো মেয়েকে চিকিৎসা করতে পারবো না, আমার মত চালাতে পারবো না, শ্বশুরবাড়ির মতো চলতে লাগবে, তাহলে আমার এখানে গিয়েই আমি না মেয়েকে ভালো মন্দ ডাক্তার দেখাবো, ভালো মন্দ ওষুধ খাওয়াবো এবং ভালো মন্দ খাবার খাওয়াবো। কারণ মেয়ে তখন বাবা এবং মাকে ছাড়া কাউকে নাকি চিনতেই পারছিল না। সেই অবস্থা তো আপনি কিন্তু মেয়ের শ্বশুর বাড়িতেই ছিলেন। আপনাকে বলছি মাসিমা, কারণ হচ্ছে একটা মাসিমা হবেন না আপনি, আমার থেকে কিছু বয়সে বড় হবেন না হয়তো, বা বললে আবার রাগ করবেন, কি ডাকবো, বাবলি বৌদির মা।
তো বাবলি বৌদির মা, তো তাহলে ভেবে দেখুন, নিজের থেকেও বেশি আপনারা আপনাদের সম্বন্ধী বা সম্বন্ধনের বাড়িটাকে বিশ্বাস করেছিলেন বলেই এরকম একটা অসুস্থ মেয়ে, যার কিনা মেমোরি লস হয়ে গেছিল, তাকেও আপনারা ওখানে রেখেছেন, তাকে আপনারা ওখানে রেখেছেন। কারণ একটাই, বিশ্বাসের জায়গাটা ছিল। জানতেন ওইখানে থাকলে ভালো ডাক্তার দেখানো হবে, জানতেন ওইখানে থাকলে ভালো চিকিৎসা হবে, আর মেয়েরও বিশ্বাস ছিল বলেই মেয়েও তাহলে ওইখানে রয়ে গেছিল। আজকে আপনার মেয়ের সেই রকম সুখ নেই। এখন আপনারাই বলছেন মেয়ে খুব ভালো আছে, খুব শান্তিতে আছে। হ্যাঁ, এটাই শান্তিতে আছে যে এখনের বর ওর কথাতে দাঁড়াচ্ছে, ওর কথাতে বসছে, উঠ উঠ কাওয়া উঠ চিল উর, ঠিক অমনভাবে উঠছে বসছে। এটাই যদি মনে করেন আপনার মেয়ের সুখের চাবিকাঠি, এটাই। তবে হ্যাঁ, নাতিকে ভালো করে পড়াশোনা করাতে গেলে, নাতিকে ভালো শিক্ষা শিক্ষিত করতে গেলে কিন্তু রোজগারটা ঠিক রাখতে লাগবে। ওই সামান্য একটা দোকানে কোনো কাজ ছোট করছি না, বাট অনেক বেশি খাটতে লাগবে, ভালো রোজগার করতে লাগবে। বারবার মিথ্যার আশ্রয় নিয়ে এখন আপনি বলবেন যে আমার মেয়ের এখন যা রোজগার হচ্ছে, হ্যাঁ এখনও যা রোজগার হচ্ছে, কারণ এখন উনি ও চর্চায় আছে, চর্চার থেকে বেরিয়ে গেলেই রোজগার কিন্তু আরও কমে যেতে পারে। আর তখন রোজগার কমে গেলে পরে এই লাইফস্টাইলটা এরকমভাবে বাড়ি ভাড়া, যেরকম দেখুন এখানে আসার পরে কত সুন্দর একটা বাড়ি ভাড়া নিল, তো সেই রকম একটা বাড়ি ভাড়া দিয়ে ছেলেকে ভালো স্কুলে পড়িয়ে ভালো লাইফস্টাইল মেনটেন করতে গেলে কিন্তু খরচ লাগবে। বোঝাতে পারলাম? আশা করি বোঝাতে পেরেছি। আর যারা তোমরা আমার কাছে কমেন্টের উত্তরগুলি চেয়েছিলে, আশা করি আজকে কমেন্টের উত্তরগুলি দিয়ে দিতে পেরেছি। বাই।